ভালো করে শোনেন, আঠারো বছরের যৌবনা নারীর জন্যে ভালো একটা ছেলের সঙ্গে বিবাহ বসা। মেয়েদের অধিকার অনেক আছে না নাই? এক নম্বর অধিকার ইসলামী নারীদের অধিকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নবী আমার ঘরের মধ্যে বসে আছেন, এমন সময় উম্মাহাতুল মুমিনিন ঘরের মধ্যে ঢুকলেন। যেই ঘরে ঢুকছে নবী আমার দাঁড়িয়ে গেলেন। দেখছেন মা আয়েশা ঘরের মধ্যে ঢোকাতে নবী দাঁড়িয়ে গেলেন, আর নবী বসে থাকলেন না, দাঁড়িয়ে গিয়ে দৌড়ে গিয়ে দরজা বন্ধ করে দিয়ে জানলা বন্ধ করে দিলেন। মা আয়েশা থরথর করে কাঁপতেছে। আল্লাহ রসুল বলে, আয়েশা কাঁপো কেন? বলে, হুজুর আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, আপনার ঘরে ঢুকে আমার বড় ভয় লাগতেছে। আল্লাহ রসুল বলে, আয়েশা, একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়েছে একজন নবীর। আয়েশা বলে, হুজুর আপনি তো সেই নবী। রাসূল বলে, আমি ছিলাম, কিন্তু দরজা বন্ধ হওয়ার পরে আমি আর নবী নাই, আমি হলাম স্বামী আর তুমি আমার বিবি। মা আয়েশা দৌড়ে এসে নবীর বুকের মধ্যে মাথা লুকায় বলে, আল্লাহ আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর স্বামী। ধরে কোন সুবহানাল্লাহ। এই কথা মা আয়েশা যেই কইছে, নবী ডান হাত কানা, আমার হাতের দিকে তাকান, ডান হাত কানা মা আয়েশার পিঠের উপরে নিয়ে একটা ঠাসি দিছে, এরকম একটু চাপে ধরছে। ইতিমধ্যে আল্লাহ কয়, জিব্রাইল কোরআন নিয়ে নবীর কাছে যাও। জিব্রাইল কয়, আল্লাহ কোরআন নিয়ে নবীর কাছে যাবো মানে? এই জিব্রাইল, নবী ঘরের মধ্যে যে আমল করতেছে, এই আমলের কারণে আমি আল্লাহর আরশ খুশি হয়ে গেছে, যার কারণে নবীর উপর আয়াত নাজিল করতেছি। জিব্রাইল বলে, আল্লাহ কি আমল, এত করে বিকারে কি আমল করতেছে না আল্লাহ জানি, আমার দোস্ত জানে। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতা জিব্রাইল আল্লাহ নবীর ঘরের পাশে দাঁড়ায় সালাম দে, বলে, নবী গো, ঘরের মধ্যে কি আমল করতেছেন? আল্লাহর আরশ খুশি হইয়া কোরআনের আয়াত আল্লাহ নাজিল করেছে। মায়েশা বুকের মধ্যে থেকে বলি, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা, আমি আপনি প্রেম করতেছি, এই খবর আল্লাহর কাছে গেল, এই খবর জিব্রাইল জানলো কেমনে? রাসূল বলে, আয়েশা শুনে নাও, ঘরের খবর, স্বামী স্ত্রীর প্রেমের খবর একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার ফেরেশতারাও পর্যন্ত জানবে না। জোরে কন না সুবহানাল্লাহ। কারণ স্বামী স্ত্রী প্রেম করে ঘরের ভিতরে, আর প্রেমিক প্রেমিকা প্রেম করে চোদ্দই ফেব্রুয়ারি কাতি মাসা কুত্তার মতো, যেখানে সেখানে জোড়া লাগে। জোরে কথা কর না কেন ভাইরে, এটা কি মাস? এইবারে ঠেলা বুঝবি, যে দিনই চোদ্দ ফেব্রুয়ারি সেই দিনই শবে বরাত। জোরে কর কথা ঠিক কিনা? যদি কেউ চোদ্দই ফেব্রুয়ারি প্রেম করে, ওই রাত্রে আল্লাহর নাম তুমি যাউরে, জোরে কর কি তুমি যাউরে, অবৈধ অবৈধ সন্তান ছাড়া বিবাহের আগে কোনো যুবক কোনো নারীর সঙ্গে প্রেম করতে পারে? কথা বলতে হবে, পারে? জোরে বলেন, পারে? পারে না।
ফেরেশতা জিবরাইল বলে, নবী গো কি আমল করতেছেন? যে আমল করেন কারণে আল্লাহর আরশ থরথর করে আনন্দে কাঁপতেছে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলো, হুন্না পড়েন, যারা পারেন তারা পড়বেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। যারা আপনারা বিয়ে করছেন, আপনাকে বালুস কয়টা? আয়েশা বলেছেন, আমি রাসূলের সাথে যত রাত ঘুমাইছি দুই বালিশে কোনোদিন ঘুমাইনি। আমাদের বালিশ ছিল একটা, আমার মুখ নবীর মুখ মুখামুখি করে ঘুমানো হলো সুন্নত। মুখ একেবারে মুখের সাথে মুখ লাগিয়ে ঘুমানো হলো নবীর সুন্নত। আহ, আজকে যদি এই সুন্নতের কথা বলি, মেয়েরা আমার কাছে স্লিপ দিবে, হুজুর খবরদার এই সুন্নতের কথা কন না হুজুর, এরা যে বিড়ি খাওয়া খায় ঘরের মধ্যে ঢুকলে মনে হয় ভোগরা পাটা ঢুকলো, মুখের কাছে মুখ গেলে তখন বমি হবে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন ঘুমানোর আগে শোনেন, ঘুমানোর আগে স্বামী স্ত্রী দুই জনই মেসওয়াক করা সুন্নত। আবার ঘুমের থেকে ওঠার সাথে সাথে দুই জনকে মেসওয়াক করা লাগবে। কি বিড়ি খেয়ে পাটা হয়ে? যদি কেউ বিড়ি খায় খান, অসুবিধা নাই, কিন্তু আপনি ঘুমানোর আগে বড়ই পাতা, বড়ই পাতার গরম জলে শোয়া মশারির তলে, গান আছে না নাই? আপনি বড়ই পাতা চাপে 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 তিনবার কুলি করবেন, আর মুখের কোনো দুর্গন্ধ থাকবে না। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন, দরকার হলে বিড়ি বাদ দিবেন, বাদ দিলে কোনো সমস্যা নাই, দুই চার দিন সমস্যা হবে, তারপরে দেখবেন আপনার শরীরটা অটোমেটিক আল্লাহ রহমতে ভরপুর করে দিবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, ইসলাম আমাকে কি অধিকার দিল? ওমর ফারুক বললেন, মা বহু অধিকার তোমাকে ইসলাম দিয়েছে, কিন্তু এক নম্বর অধিকার হলো আঠারো বছরের যৌবন নারীর জন্য, ভালো করে শোনেন, আঠারো বছরের যৌবন নারীর জন্যে ভালো একটা ছেলের সঙ্গে বিবাহ বসা। মেয়েদের অধিকার অনেক আছে না নাই? এক নম্বর অধিকার, মেয়েটার বয়স কত? আঠারো বছরের যৌবনা মেয়ের জন্যে ইসলামের এক নম্বর অধিকার হলো ভালো ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসা। ভালো সুন্দর একটা ছেলের সাথে না, ভালো ভালো ছেলের চরিত্র হলো এক পয়সাও ডিমান্ড নেবে না, মহারণা নগদ দিবে। আপনার এলাকায় ডিমান্ড বোঝেন আপনারা? মহারণা বোঝেন? মানে একটা টাকাও ডিমান্ড নেবে না, যতটুকু মহারণা সব নগদ পরিশোধ করবে। এরা হলো ভালো ছেলে। আর কারা ডাকাত? ডাকাত বোঝেন না? ডিমান্ড সব নগদ, মহারণা সব বাকি।
ডিমান্ড সব লগত, আর মহারণা কি সব বাকি। আপনারা বলেন তো, নবীর সবচাইতে গরিব জামাইয়ের নাম হলো হযরত আলী। নাম কি? আল্লাহ রাসূল যখন বললেন, আলী রে, ধনী ধনী ছেলেরা আমার ফাতেমাকে বিয়ে করবার চাইছিল, কিন্তু আল্লাহ তাদের অ্যালাউ করেনি রে আলী, তোকে আল্লাহ পছন্দ করে ঘটকালি করেছে, আমার কলিজার সঙ্গে তোর বিয়ে হবে। আলী বুড়া আঙ্গুল দেখালে মাটি করে। রাসূল কয়, বুড়া আঙ্গুলে ভর দিয়ে কি করিস? বলছে, হুজুর আমার মনের মধ্যে একটু কামনা আছিল। আল্লাহ রাসূল বলেন, মহারণা বিয়ে তো করবার চাই ভালোই, মহারণা আমার কি আছে আল্লাহ রসুলই ভালো জানে। এই কি আছে মানে মহারণা দেওয়া লাগবে। বলে হুজুর আমার কি আছে? রাসূল বলেন, ওই যে জেহাদের ময়দানে তোর ঢাল থাকবে, তরবারি থাকবে, খালি হেলমেটটা বিক্রি করে মহারণা দে। তার মানে বোঝা গেল গরিব হলো বাকি দেওয়ার কথা ইসলামে নাই। অথচ আমাদের শাউল এলাকায় অনেক ছেলেরা বিয়া করে মহারণা বাকিতে। ওমর ফারুক বললেন, মা তোমার এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসা, কিন্তু তুমি ভালো ছেলে কোথায় পাইবা? কারণ তোমার তো কোনো অভিভাবক নাই। আমি ওমর অভিভাবক হয়ে তোমাকে একটা ভালো ছেলের খবর দেই, দেখো তো ছেলেটা তোমার পছন্দ কিনা। মেয়েটা বলল, আমির আল মোমিনিন, তাহলে বলেন তো ভালো ছেলের পরিচয় কি? ওমর ফারুক বললেন, ভালো ছেলের পরিচয় হলো তিরিশ পারা কোরআনের হাফেজ। আলহামদুলিল্লাহ কয় না কয় পারা? আচ্ছা, তিরিশ পারা কোরআনের হাফেজ কখন থেকে পাক শুরু হচ্ছে কোন তো? আপনাকে এলাকায় হাফেজ সাহেব নাই? হাফেজ সাহেবরা কখন থেকে পবিত্র হওয়া শুরু হচ্ছে কোন তো? বারো বছর। এই কে করলো বারো বছর? এটা ঠিক আছে। সাত বছর থেকে ওই ছেলেটা পবিত্র হওয়ার শিক্ষা নিয়েছে, কারণ পবিত্র না হলে আল্লাহর কোরআন স্পর্শ করা যাবে না। জোরে কোন ঠিক কিনা? লায়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, তুমি স্পর্শই করতে পারবা না যতক্ষণ পবিত্র না হবা। তাহলে যেই বাচ্চা ছোটবেলা থেকে পবিত্র হওয়ার শিক্ষা নিল, ওই বাচ্চা খারাপই করার কোনো সুযোগ নাই। তো কয় বছর থেকে নামাজ ধরছে আপনারা জানেন? ওমর ফারুক বললেন, তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ। ছেলেটার বয়স হলো বাইশ বছর, লম্বা হলো ছয় ফুট দুই ইঞ্চি, গায়ের রং হলো ফর্সা, চাঁদের মতন চেহারা। ছেলেটার নাম হলো আব্দুল্লাহ ইবনে ওমর। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আব্দুল্লাহ ইবনে ওমর তো আপনারই সন্তান। বলে, মা, তোমার মতন একটা ভালো মেয়েকে যে ছয় বছর বয়স ইমান গ্রহণ করেছে, বারো বছর নির্যাতনের পরও যে ইমান হারা হয় নাই, এমন একটা মেয়েকে যদি আমার ছেলের বউ করতে পারতাম, তাহলে বৌমা হিসাবে তাকে অধিকার দিয়া দিতাম।
সুবহানাল্লাহ, জোরে কন না কেন? কি মা, বেটার বউ কে হয়?
বৌমা
আপনাকে রে বেটার বউ নাই তো কি কি কন জোরে কন কি হয়?
আছে,
আরো জোরে, জোরসে বলুন।
বৌমা
ওই যে মুরব্বী দেখেন বলতেছেন, ওই যে আপনার পাশে যে মুরব্বী বলতেছেন,
ঠিক আছে, বউ বাইর নেই।
এই জন্যই বলতেছে না যে হুজুর বৌমা হয়তো উমরের সময় হয়েছে, কিন্তু বর্তমান আর বৌমা হয় না, বউ দাজ্জাল হয়। জোরে কোন কথা ঠিক কিনা? এমন কান মন্ত্র দেয়, একে স্বামী গুলা চলে গেছে বগুড়া, এখন বাসা বানায় স্বামী স্ত্রী থাকে, বাপ মা থাকে আপনাকে এই কি গ্রাম, বিষ্ণুপুর, বিষ্ণুপুরে বাপ মা থাকে, আর ওই বেটা বউ নিয়ে থাকে শহরের বাসায়, আর বাপ থাকে গ্রামে বিষ্ণুপুরে।
বাপের বাড়ি
বাপ মাকে দুই চোখে দেখবার পারে না, এইরকম বেটার বউ আছে না নাই?
আছে।
জোরে বলেন। একদিন বউ অসুস্থ হয়ে বগুড়া পপুলারের ডাক্তারকে দেখাইতে গেছে, বড় ডাক্তার। দেখতে দেখতে রাত নয়টা বাজে। এখন নয়টার সময় বিষ্ণুপুরে কেমন আসবে? আমি জীবনে বহু জায়গা গেছি, কিন্তু এরকম খারাপ রাস্তা দেখিনি, বুঝলেন? আমি যে মোশান নিয়ে আসলাম বুঝলেন, আসার ওর মাটিতে আসার পরে খালি গাড়ি এই এই এই। রাত নয়টার সময় ডাক্তারের দেখা শেষ। এখন বাবা চিন্তা করে এই রাত নয়টার সময় বিষ্ণুপুরে কেমনে যাব, এই রাত নয়টার সময় বিষ্ণুপুরে কেমনে যাব? এমন সময় মন বলতেছে, কেন তোর ছেলের বাসা নাই, ছেলের বাসায় যা। এখন কি করবে বেকায়দা, ছেলের বাসায় যা রাখতেছে, আব্দুল্লাহ রে, ছেলের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ আব্দুল্লাহ কয়, এলাকার সবাই আমার স্যার কয়, সাহেব কয়, আমার নাম ধরে ডাকে মরদ কে রে। দরজা খুলে তাকায় দেখে বাবা, বাবা কি কারণে রাত নয়টায়? বলে বাড়ির যাওয়ার কোনো গাড়ি নাই, বেকায়দাই তোর বাসায় এসে আমাকে একটু থাকতে দিবি। আব্দুল্লাহ হাত ধরে নিয়ে গিয়ে রেস্টরুমে বসাইছে। বাবা একটু বসেন। বইয়ের কাছে গিয়ে বলতেছে, কে গো বাবা তো কোনোদিন আসে না, আমরা এখানে বাসা করার পর থেকে বাবার মন খারাপ, বাবা গ্রামে থাকে, আজকে ডাক্তার কাছে বিপদে পড়ে আমাদের বাসায়, তুমি একটু বাবার সামনে খাবার দাও, বাবা খুশি হবে। বউ বলতেছে, তুমি জানো সকাল থেকে আমার মাজা বেদনা, তুমি জানো আমার ডাঁড়ার মধ্যে খালি শিরশির করতেছে, উঠবার পারলাম না, তুমি পারলে তোমার বাপকে খাবার দাও। বাবা ডাক দেখে, আব্দুল্লাহ রে তুই কি মনে করছিস বগুড়া হোটেল বন্ধ হচ্ছে? আরে পাগলা, থাকার জায়গা নাই, তাই বলে কি খাওয়ার জায়গা নাই? পেট ভরে খাসিবা, একটা ঘর আমাকে দে, আমি একটু ঘুম পাড়বার চাই। আব্দুল্লাহ বলে, বাবা সত্যি কি তাই? বলে হ্যাঁ ব্যাপার, তুই কি মনে করিস আমার অসুস্থ বউরে কষ্ট দিয়ে আমার খাওয়া আগে? রাত নয়টার সময় বাবা না খাইয়া ঘুমায় গেছে। রাত যখন এগারোটা বাজে, এমন সময় আব্দুল্লাহর শালা, বউয়ের ছোট ভাই আবদুল্লাহর শালা দরজার ডাক দিয়েছে, শেফালি আপা, শেফালি আপা সঙ্গে সঙ্গে কম্বল ফেলে দিয়ে মারছে লাফ। আবদুল্লাহ তাকায় দেখে কম্বল আছে, বউ নাই, মাজা বেদনা, দাঁড়া শিরশির করে, বাপ আইছে নয়টা, শালাচ্ছে এগারোটা। দরজা খুলে দিয়ে বলতেছে, ভাইজান এত রাত কেন হলো? বলে ক্যারাম বোর্ড খেলতে খেলতে রাত হয়েছে, আপা ঘড়ি দেখি নাই। আপা আমি একটু ঘুমাবার চাই। বলে পাগল হয়েছিস তুই, না খাইয়ে ঘুমাইলে আমার চোখে ঘুম ধরবে না। আয় আয়, ডাইনিং টেবিলের চেয়ারে বসায়, মাছ গরম, গোস্ত গরম, ভাত গরম, সব গরম করে ভাইয়ের সামনে দিয়া বলে খাবাই খাবাই, তুই না খাইলে তোমার কলিজার মধ্যে শান্তি নাই। আবদুল্লাহ ঘরের ভিতরে চিন্তা করে, নয়টার সময় আমার বাবা এসে তোর মাজা বেদনা পিঠ শিরশির করে, আর এগারোর সময় খাবাই খাবাই, কারণ কি? বার হয়ে দেখে পাঁচ তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত। কয় তরকারি? পাঁচ তরকারি গরম ভাত, শালার মাথায় বউ হাত দিয়ে বলতেছে আর এক টুকরা খাও ভাই, আর এক টুকরা খায়, তুই না খাইলে আবার কলিজার শান্তি নাই। আবদুল্লাহ আস্তে আস্তে বাবা যেই ঘরে ঘুমায় ওই ঘরে জানলার কাছে গিয়ে দেখে জিরো বাল্বের আলোতে বাবার শুকনা মুখটা আবদুল্লাহ দেখতে পায়। যে বাবা না খাই আমারে খাওয়াইছে, যেই বাবা মাটির বিছনার থেকে আমারে খাট বানায় দিছে, যেই বাবা এত কষ্ট করে আমাকে লেখাপড়া করালো, আজকে আমার সেই বাবা না খায়া ঘুম পাড়তেছে, আর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত। আবদুল্লাহ রে, তোর আমল কি? আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে, এই সময় আমি আল্লাহ তোকে পরীক্ষা করব, এই সময় তোর উত্তম আমল কি? উত্তম আমল। চোখ বন্ধ করতেছে আব্দুল্লাহ, আমার বাবা না খেয়ে ঘুম পাড়তেছে, আর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত, একটা আমল আছে না নাই? চোখ বন্ধ করে দেখে, অকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু অবিল ওয়ালিদাইনি ইহসানান। ওই বউ মরে গেলে বউ পাওয়া যাবে, বউ ছাড়িয়ে দেবো, সকালে বিকালে বিয়ে করব, কিন্তু যেই বাবা আমার না খায় ঘুম পাড়তেছে, এই বাপ যদি মরে যায় যতই কান দেওয়ার বাপকে পাওয়া যাবে না। জোরে কান কথা ঠিক কিনা? কি আমল করবো রে? নফল নামাজ পড়বো নাকি? নফল নামাজ? চোখ বন্ধ করে আমল খুঁজতেছে, দেখে উটি বলা একটা বেলান আছে, শহরের বাসার তো কিছু থাকে না ভাই, উটি বলা একটা বেলান আছে এক হাত। আব্দুল্লাহ কয় এই চার আঙ্গুল ধরলে কতক্ষণ থাকবে? তখন বিবেক বলতেছে, আব্দুল্লাহ রে, মেয়ে মানুষের শাসন চলতেছে রে পাগলা, বউক মারলে জেলত যাওয়া লাগবে। ইমান বলতেছে জাগা মতো মার, এমন জায়গা মারবি কাউকে দেখাবাও পারবি না, বিচারও হবি না। পিছন দিকে তাকে দেখ উঁচা হয়ে আছে, উঁচা বরাবর মার।
বিলাই যেমন ইন্দুর ধরে আস্তে আস্তে পিছনে এসে তাকায় দেখে শালা নিবে না, বউ জোর করে মাছ দিয়ে বলতেছে আর এক টুকরা খা ভাই, তুই না খাইলে আমার কলিজার শান্তি নাই। আবদুল্লাহ খালি খেপা আছে যে বাবা না খায় ঘুম পাড়তেছে, তোর ভাই খাবি না, জোর করে খাওয়াস। বিসমিল্লাহ কয়ে মারছে বাড়ি, যেই মাত্র বাড়ি মারছে বউ দৌড়, শালাও দৌড়। শালা চিল্লায় বলে, দুলা ভাই আমার বোনকে মারলেন কেন? আবদুল্লাহ কয়, তোর বোন আমার কে হয়? এই তোর বোন আমার কে হয় রে? এই তোর বোনকে এত ভালোবাসি যে ভালোবাসার কারণে বাপ মাকে ছেড়ে আমি শহরে বাসা বানাইছি খালি তোরই বোনের জন্যে। আজকে কেন মারলি? মারলাম, আয় আয়, কি জন্য মারলাম? আয়। শালাকে হামাকে মারবেন নাকি? না রে পাগলা, মারবো কেন, তোকে একটু দেখা পারছে। বাবা সেই ঘরে ঘুম পাড়তেছে, ওই ঘরের জানলার কাছে গিয়ে বলে তাকায় দেখ তো ঘরের মধ্যে কে। বলে আপনার বাবা কখন আইছে? বলে নয়টার সময়। তোর বোন কইল মাজা বেদনা পিঠ শিরশির করে, আমার বাবার সামনে খাবার দেয়নি, বাবা রাগ করে ঘুম পাড়তেছে, আর তোর সামনে এগারোটার পরে পাঁচ তরকারি গরম ভাত, এখন বল রে শালা বল আমার আমল কি? শালা বলতে দুলা ভাই আর একটা মারেন, আর একটা মারে। ই মানুষের জাত না, ই বাপের একটা পছন্দ করে, শ্বশুরের একটা দুই চোখকে দেখবার পারে না। এইরকম মেয়ে মানুষ সমাজে আছে না নাই? জোরে কান আছে না? আর বাপের বাড়ির ফকির আসলে কয় আমার চাচা হয় গো, এই ফকির আমার চাচা হয়। আর শ্বশুরের ভাই আসলে কয় আপনি কে? আমি তো আপনাকে চিনি না। ও তুই চাওয়া শ্বশুর চিনিস না, ফকির তোর চাচা হয়। এই জন্য বর্তমান যুগের বেটার বউকে অনেকে বৌমা বলতেছে না, যেমন এই মুরব্বী কয় নিজেকে এত লম্বা একটা ওয়াজ শোনায় দিলাম। ওমর ফারুক বলে, মা আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়া দিয়ে তোমাকে আমার বৌমার অধিকার দিব। মেয়েটা বলে, আমির আল মুমিনিন, আপনি কিন্তু আমাকে বলেছেন ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসার অধিকার আছে। ওমর ফারুক বললেন, মা তাই তো বললাম, ভালো একটা ছেলের সাথে। তো বলে আপনার আব্দুল্লাহর সাথে ভালো ছেলে নাই? ওমর ফারুক কয় পাগলি কয় কি, আমার আব্দুল্লাহর চাইতে ভালো ছেলে ইহ জন্মে পাইবা না, এই দুনিয়াতে নেই। মেয়েটা বলে আমির আল মুমিনিন, তাহলে আমি একটা ছেলের নাম বলবো, দেখেন তো ছেলেটা কেমন লাগে। ওমর ফারুক চুম করছে, কে রে? আচ্ছা বলো মা, তুমি একটা ভালো ছেলের নাম বলো। মেয়েটা বলতে ছেলেটার নাম হলো হুসাইন, বাবার নাম হলো হজরত আলী, মায়ের নাম হলো খাতুনে জান্নাত ফাতেমা, আর নানার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আপনি বলেন আপনার আব্দুল্লাহ ভালো না হোসাইন ভালো? ওমর ফারুক বললেন, মা কি কও তুমি, আমার আব্দুল্লাহর চাইতে হোসাইন আল্লাহর কাছে কোটি কোটি গুণ ভালো। জোরে কোন সুবহানাল্লাহ। যে তাহলে আপনি আমাকে কি বলছেন, ইসলাম আমাকে একটা ভালো ছেলের সাথে বিয়ে বসার অধিকার দিছে, যেখানে হোসাইন আছে সেখানে আব্দুল্লাহর সাথে বিয়ে বসবো কেন?
ওমর ফারুক বললেন, আমি জীবনে কোনোদিন ঘটকালি করে নাই, আজকে প্রথম তোমার জন্য ঘটক হব। মেয়েটাকে নিরাপদ আশ্রয় দেয় ওমর ফারুক পরন্ত বিকালবেলায় হযরত আলীর দরজায় গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আম্মা সাইলা ফালা তানহার। হযরত আলী চমকে গেলেন, যে সালাম দিল সেটা হযরত ওমরের সালাম বোঝা গেল, কিন্তু আম্মা সাইলা ফালা তানহার এই ফকিরের আয়াত কেন? হযরত আলী বের হয়ে বলে, ওয়ালাইকুম সালাম ইয়া আমিরাল মুমিনিন, আপনি কবে থেকে আবার ভিক্ষা শুরু করলেন? আপনি যে বললেন আম্মা সাইলা ফালা তানহার, এই সাইলকারীকে ফিরাইয়ে দিও না। ওমর বলে, আলী রে, জীবনের সবচাইতে বড় বিপদ আজকে আমার জীবনে ভাই, জীবনে কোনোদিন ঘটকালি করি নাই, আজকে তোর হোসানির ব্যাপারে আমি একটু ঘটকালি করবার চাই। আলী বলতেছেন, আপনার মতন মহান ব্যক্তি যদি আমার হোসানের ঘটক হয় তাহলে পাত্রী অবশ্যই ভালো হবে। আপনার বলেন তো, ঘটক যদি ভালো হয় পাত্রী খারাপ হয়? ঘটক যদি ভালো হয় পাত্র ভালো হবে, পাত্রী ভালো হবে। আলী বলতেছেন, ইয়া আমির আল মুমিনিন, তাহলে পাত্রীটা কে? বলে, এক নম্বর গুণ হলো আমার আব্দুল্লাহকে এলাও করে না। পাত্রী এক নম্বর গুণ হলো আমার আব্দুল্লাহকে পছন্দ করে না। দুই নম্বর গুণ হলো ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করেছে। আর তিন নম্বর গুণ হলো বারো বছর ঈমান।